মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে স্বাগতম জানাই রনি মৎস্য নার্সারির নতুন আরও একটি ভিডিওতে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের দেশের মাছের বাজারের দামি মাছের মধ্যে চিতল মাছ অন্যতম একটি মাছ। চিতল মাছ সাধারণত নদী, খালবিল, হাওর বাওর বা বড় পুকুরে পাওয়া যায়। এই মাছটি স্বাদু পানির মাছ। পরিষ্কার পানিতে পুকুরের তলদেশে গর্তে, তালপাতা, কলাপাতার নিচে বা পানির ঝোপঝাড়ে থাকতে পছন্দ করে এই মাছ। আমাদের দেশে প্রাকৃতিক উৎসে অনেক বড় বড় চিতল মাছ পাওয়া যায়। তবে এই মাছের প্রজনন কেন্দ্র নষ্ট হওয়ার সাথে সাথে এই মাছের পরিমাণ প্রাকৃতিক উৎস থেকে অনেকটাই কমে যাচ্ছে। পুকুরে চিতল মাছ চাষের ব্যাপক সম্ভাবনা থাকার কারণে বর্তমান সময়ে অনেক মৎস্য উদ্যোক্তা ভাইয়েরাই চিতল মাছের বাণিজ্যিকভাবে পুকুরে চাষ করছেন। চিতল মাছের দেহ ও মুখ চ্যাপ্টা, এই মাছের পিঠ বাঁকানো, পেটের দিক ঝোলানো। চিতল মাছের দুপাশে পৃষ্ঠদেশের উপর বারো থেকে পনেরোটি রূপালি দাগ আছে। লেজের নিচের দিকে পাঁচ থেকে আটটি কালো ফুটা থাকে। চিতল মাছ মূলত রাক্ষসী স্বভাবের মাছ। বর্তমান সময়ে চিতল মাছ চাষ করার জন্য অনেক মৎস্য উদ্যোক্তা ভাইয়েরাই হন্য হয়ে খুঁজছেন এই মাছের পোনা। আর তাই আপনাদের জন্য সারা দেশব্যাপী উন্নত মানের চিতল মাছের পোনা বিতরণ করে আসছি আমরা। আমাদের হ্যাচারিতে দুই থেকে শুরু করে আট দশ ইঞ্চি পর্যন্ত চিতল মাছের পোনা পাওয়া যায়। আপনাদের অবগতির জন্য বলে দেই, এই চিতল মাছের পোনাগুলোকে পিস হিসেবে বিক্রয় করা হয়ে থাকে। সাইজ অনুযায়ী এই পোনাগুলোর দাম নির্বাচন করা হয়ে থাকে। বর্তমান সময়ে আপনারা যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই চিতল মাছের পোনা নিতে চান, আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে সেই নাম্বারে ফোন করুন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় অক্সিজেন দিয়ে ড্রামে করে এই পোনাগুলো পৌঁছে দিয়ে থাকি। অনেক ক্ষেত্রে দেখা যায় আপনারা চান সরাসরি এসে যাচাই বাছাই করে হ্যাচারি থেকে পোনা সংগ্রহ করতে। আর তাই আপনাদের সুবিধার্থে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের হ্যাচারির সম্পূর্ণ ঠিকানা দেওয়া রয়েছে। আপনারা সরাসরি হ্যাচারিতে এসে স্বচক্ষে দেখে এবং যাচাই করে আমাদের হ্যাচারি থেকে পোনা কিনতে পারবেন। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। আপনার মাছ চাষে নিয়মিত পরামর্শমূলক ভিডিও ও পোনার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চেপে রাখুন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।